আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘোড়ায় চড়তে কার না ভালো লাগে? এখানে ঘুরতে আসছিলাম, তো দেখেন এই যে ঘোড়া নিয়ে অপেক্ষা করতেছে। এটা একটা এক প্রকার রাইড, অর্থাৎ আপনি চাইলে র্যান্ডমলি এখান থেকে ঘোড়ায় উঠতে পারেন এবং কিছু দূর আপনাকে নিয়ে ছেড়ে দেওয়া হবে, অথবা আপনাকে জায়গায় আবার একটা ঘুরে দিয়ে নিয়ে আসা হবে। তো এখানে পঞ্চাশ টাকা তাদেরকে দিতে হয়। অনেক সময় ক্ষেত্র বিশেষে আপনি যদি একশো টাকা পেমেন্ট করেন তাহলে হয়তো আপনাকে আরও বেশি ঘোরানো হয়। তো কক্সবাজারের সিস্টেমটা আছে, ঢাকার ভিতরে এটা আমি আজকে পেলাম এভাবে। এটা খুবই ভালো লাগে, একটা ভালো উদ্যোগ। কারণ অনেক সময় বাচ্চা পোলাপান বা আমরা যারা আছি অনেকেরই ঘোড়ায় ওঠার একটা শখ থাকে যে না আসলে ঘোড়ায় উঠতে কেমন লাগে। তো সে শখটা আসলে এখানে পূরণ হয়। চাইলে পঞ্চাশ টাকা একশো টাকা দিলে আপনি কিছুক্ষণ হয়তো বা পাঁচ মিনিট বা সাত মিনিট বা দশ মিনিট আপনাকে ঘোড়ায় করে ঘোরানো হবে। তো এটা একটা অনুভূতি, ভালো লাগার ভালোবাসার একটা অনুভূতি যে না ঘোড়ায় চড়ছি আর কি। তো এখানে আসলে আরও অনেক কিছু পাবেন, চটপটি, ফুচকা, বেলপুরি, ঝালমুড়ি ইত্যাদি যাবতীয় খাবার আইটেমও আছে, টুকটাক কসমেটিক্স আছে, পোশাক আশাক টুকটাক অনেক কিছু আছে। তো যারা ঘুরতে ভালোবাসেন, ঘুরতে পছন্দ করেন তারা আসবেন। এই যে দেখেন, কথা বলতে বলতে এই যে একজন রাইড নিয়ে আসলো, অর্থাৎ তার যে যাত্রী তাদেরকে নিয়ে আসলো, বাচ্চা দুটো হাতে বেলুন আছে, অর্থাৎ তাদেরকে ঘুরে নিয়ে আসছে। তাদের প্রত্যেককে পঞ্চাশ টাকা করে তাদেরকে দেওয়া লাগছে, অর্থাৎ ঘোড়ার যার ঘোড়া তাকে পঞ্চাশ টাকা দিছে, এই কারণে তাদেরকে ঘুরে নিয়ে আসছে। তো যারা আসবেন এখানে ঘোড়ায় রাইড করবেন, দেখবেন যে খুবই ভালো লাগে।